না। যে ভালোবাসতে জানে সে সময় দিতে জানে, আর যে ভালোবাসাই বোঝে না সে সময় দিতেই পারে না। ব্যস্ত, ওই ব্যস্ত, সেই ব্যস্ত, এই কাজ সেই কাজ, ফালতু। তোমার ব্যস্ততা কার জন্য? তোমার জব কার জন্য? তোমার চাকরি কার জন্য? তোমার ব্যবসা কার জন্য? বউর জন্যই তো। তুমি যদি ব্যবসা করতে গিয়ে বউকে হারায় ফেলো, তোমার ব্যবসা দেখি ঘোড়া হবে মিয়া। যে ভালোবাসতে জানে সে সময় দিতে জানে, আর যে ভালোই বাসে না আর খালি বাহানা, এইটা কাজ ওই কাজ, ঘোড়ার আন্ডার কাজ। আপনি বোঝেন, যেই লোকটা 18 ঘন্টা কাজ করতে পারে, সে কি হোয়াটসঅ্যাপে এসে আপনার মেসেজটা সিন করে রিপ্লাই দিতে পারে না? পারে। ওই ব্যক্তিত্ব নাই, ওই মনোমাইন্ড নাই, ওই ভালোবাসা নাই। আপনার কি মনে হয় যে একটা মেয়ে এত ব্যস্ত যে সে তার পুরো সময়ের ভিতরে তার স্বামীকে একটা কল দিবে, টাইম মানে কিসের ব্যস্ত? ও কি এমন মহারানী হয়েছে? হ্যাঁ, দেশ চালাচ্ছে প্রধানমন্ত্রী, তার কাছে সময় আছে স্বামীর সাথে কথা বলার, আর তোমার সময় নেই, তাই না? এটা ঠিক না। ভালোবাসার সবচেয়ে বড় দায়িত্বটা হচ্ছে সময় দেওয়া, সময় কাটানো। সময় কাটালে ঘনিষ্ঠতা বাড়ে, সম্পর্ক সুন্দর।